নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলবি। কার্যসিদ্ধির সেরা টিপস যা বৈষ্ণব শাস্ত্রে শাক্ত এবং শৈবে যা উল্লেখ আছে, আমরা যা ফলো করলে বা মানলে আমরা অনেক ক্রিটিক্যাল কাজে যাতে বারবার আমরা বিফল মনোরথ হচ্ছি তাতে সাকসেস পেতে পারি, যার কিছু totka নিয়ম আমরা ছোট থেকে করে আসছি। যেমন আমরা যখন পরীক্ষা দিতে যেতাম বন্ধুরা, মা কাকিমারা কি করতেন, চন্দন বা দইয়ের একটা ফোঁটা আমাদের কপালে দিয়ে দিতেন, আমরা সোজা পরীক্ষা দিতে চলে যেতাম, নির্বিঘ্নে পরীক্ষা দিয়ে আসতাম। তাহলে এই চন্দন বা দইয়ের ফোঁটা কপালে দেওয়া এই যে কত শুভ শুভ, কত অশুভকে নাশ করতে পারে, তা আমরা আমাদের জীবনে ছোট থেকে করে এসছি। আজ আমরা বড় হয়েছি, তাই আজ তিলক কাঞ্চন আমরা করি না, যারা প্রকাশ্যে ভক্ত তারা করেন। কিন্তু বন্ধুরা, যখন আমরা বিশেষ কার্যসিদ্ধির জন্য কোথাও যাচ্ছি, বারবার গিয়ে বিফল হয়ে আসছি, তাহলে বুঝতে হবে এই হেন কাজে একটা বাধা তো আছে। তাহলে বিশেষ টোটকাগুলোকে ফলো করে যদি আমরা সেই কাজের জন্য যাই, তাতে আমরা ডেফিনেটলি আরও বেশি ফল পেতে পারি। কি করবেন এখানে? শাক্ত, শৈব, বৈষ্ণব, আপনি যে ধর্মেরই হন, আপনি হিন্দু হন কি মুসলিম হন, এই totka নিয়ম করলে আপনি ফল পাবেনই পাবেন। কি totka? প্রথম totka, আপনি স্নান করে বা যদি খুব সকাল সকাল কোথাও যেতে হয় স্নান না করে, তাহলে একটু জল নিয়ে মাথায় গঙ্গা গঙ্গা বা গঙ্গা জল মাথায় নিয়ে ওই একটা মন্ত্রবোধ স্নান করে নিলেন, তুলসী মাতা রানীকে প্রণাম করুন, আর তার তলার মাটি একটু হাতে ছুঁয়ে, হাতে যদি সামান্য ওঠে তা আপনি এখানে রাধে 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 বলে তিলক কাঞ্চন করুন। চোখে না দেখা গেলেও হবে, শুধু লাগান। তারপরে বাড়িতে ঢুকুন, আপনি আবার টিফিন খান, ব্যাগ গোছান বা সমস্ত সরঞ্জাম নিয়ে আপনি এবারে বাইরে চলে যাবেন। তাহলে এই মুহূর্তে বাড়ির মধ্যেই আপনার এই করণীয় আরও দুটো টিপস। কী টিপস না, লাস্ট আপনি যে মেন এন্ট্রান্স থেকে বেরিয়ে যাচ্ছেন বাড়িতে, সেইখানে দাঁড়ান, দাঁড়িয়ে আপনার ডান পাটা আপনার মাটিতে ভূমিতে তিনবার আঘাত দিন গোড়ালি দিয়ে, আর হাতের এই দুটো অঙ্গুলি যা আমরা টুস্কি বলি, তা মাথার উপরে হর হর মহাদেব বলতে বলতে তিনবার হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তাহলে এইটা করে আপনার ডান পা আপনার মেন গেট থেকে বাইরে ফেলে আপনি এগিয়ে যান আপনার কার্যের উদ্দেশ্যে, আর বাড়ির দিকে পিছিয়ে ফিরে পিছন ফিরে তাকাবেন না। তাহলে এ হেন যদি আপনি এই তিনটা ফলো করে যান, আমরা যে সমস্ত কাজে বারবার বিফল হচ্ছি তাতে সাকসেস আসতে পারে। এমতো বলি আমরা তিলক দইয়ের চন্দনের ফটো আমরা ছোটোবেলায় মা কাকিমারা দিয়েছেন। রামায়ণে উল্লেখ আছে যে বানর সেনা যখন রামসেতু নির্মাণ করেছিলেন বা যুদ্ধে গিয়েছিলেন রাবণের সঙ্গে, তখনও তারা শুধু জয় শ্রীরাম বলে ধ্বনি দেননি, হর হর মহাদেব এই ধ্বনিও দিয়েছেন, রামায়ণে উল্লেখ আছে। তাহলে আমরা কেন নাই এই টোট totka tips ফলো করি, যা তন্ত্রসারে দেওয়া আছে, শিবতন্ত্রে দেওয়া আছে এবং বৈষ্ণব শাস্ত্রেও দেওয়া আছে। সুতরাং আমার জন্য একটা সেরা টিপস, যা খুব সহজ, খুব আমরা ইজি করতে পারি। যদি বারবার আপনি বিফল মনোরথ হচ্ছেন কোনো কাজে, তাহলে সেই কার্যে সাধ্য স্বাস্থ্যের জন্য, সাফল্যের জন্য এই টিপস করে এগিয়ে যান, অবশ্যই সাফল্য পাবেন। সবাই সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, জয় গুরু।